নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দাদা বৌদির biryani ঘরেই তৈরি করার চেষ্টা করেছি। বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, তাই তো বলি দাদা বৌদির বিরিয়ানির এত কেন নাম। আর সাথে তৈরি করেছিলাম মেন্ট চাটনি অথবা পুদিনা চাটনি, যেটা বিরিয়ানির সাথে খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক খুব সহজভাবে এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি। দাদা বৌদি চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 750 গ্রাম চাল নিয়ে নিয়েছি। এটা biryani চাল। এই চালটাকে ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। এরপর চুলোয় একটা বড় পাত্র বসিয়ে দিলাম, মানে যে পাত্রতে আমরা বিরিয়ানির দম দেবো, মানে পুরো বিরিয়ানিটা রান্না হবে সেই পাত্রটাই এখানে আমি বসিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল দেওয়ার পর তেল যখন গরম হয়ে আসছে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, সামান্য জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে 250 গ্রামের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো যখন ফ্রাই করা হয়ে যাবে, মানে পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার এসে যাবে, তখন এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পেঁয়াজগুলোকে কিন্তু হাই ফ্লেমে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। জলটা যখন এভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীর লাল লঙ্কার পাউডার। 2 টেবিল স্পুন কাশ্মীর লাল লঙ্কার পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার পাউডার। এইবার আমরা যে বিরিয়ানিতে আলুগুলো ব্যবহার করব সেই আলুগুলো এই ঝোলের ভেতরেই দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো আদা রসুন বাটা জল। দাদা বৌদি বিরিয়ানিতে কিন্তু আদা রসুন বাটা জল ব্যবহার করা হয়, তবে আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন। এইবার সব কিছুকে ঢাকা চাপা দিয়ে দিলাম। আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এরপর যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। একে একে সবগুলো আলু আমি তুলে নিয়েছি, তবে একটা আলু আমি দেখতে পাইনি, তাই একটা আলু থেকে গেছে। যাই হোক, তো এরপর এই ঝোলের ভেতরেই দিয়ে দেবো চিকেনগুলো। দাদা বৌদিতে চিকেনের পিসগুলো বেশ বড় বড় হয়ে থাকে, কিন্তু আমি যেহেতু ঘরেই রান্না করছি তাই চিকেনের পিসগুলো খুব বেশি বড় করিনি, মোটামুটি মিডিয়াম সাইজেরই আছে। এই চিকেনগুলোকে এই ঝোলের ভেতরে দিয়ে দিলাম। এরপর আরও একটু লবণ দিয়ে দেবো এবং রান্না করে নেবো যতক্ষণ না পর্যন্ত চিকেনগুলো মোটামুটি 60 থেকে 70% সেদ্ধ হয়ে আসছে। দেখুন বন্ধুরা, চিকেনগুলোও কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। এই একই সাথে আলুগুলোকেও দিয়ে দিতে হবে। এরপরে আলুগুলো যদি সামান্য কাঁচাও থেকে থাকে, মানে শক্ত থেকে থাকে, সেটাও নরম হয়ে যাবে। তারপর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম আরও কিছুক্ষণের জন্য। সব কিছুকে একবার ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো biryani মশলা আর দিয়ে দেবো টক দই। 1 কেজি চিকেনের জন্য আমি এখানে 100 গ্রামের মতো টক দই ব্যবহার করছি। দাদা বৌদিতে কিন্তু টক দইয়ের পরিমাণটা খুব বেশি দেওয়া হয় না।
তো টক দইটা উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এদিকে অন্য একটা চুলোয় আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এই জলের ঢাকনার উপরে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা এবং স্বাদ মতো লবণ। এভাবেই প্লেটের উপরে রাখার কারণ হলো যতক্ষণে জলটা গরম হবে ততক্ষণে এই মশলাগুলো বেশ গরম হয়ে যাবে, আর গরম জলের ভেতর গরম মশলাটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। দাদা বৌদিতে কিন্তু এভাবেই রেখে দেওয়া হয়। তো জলটা যখন ফুটতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে এইসব উপকরণগুলো, আর এভাবেই 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে দিয়ে দিতে হবে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি biryani রাইস। তারপর ঢাকনাটা বন্ধ করে ভাতগুলোকে মোটামুটি 60% পর্যন্ত রান্না করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভাতগুলো কিন্তু মোটামুটি 60% রান্না হয়ে গেছে। উপর থেকে দেখতে মনে হচ্ছে এর ভিতরে জল নেই, কিন্তু নিচে এখনও অনেক জল আছে। দেখুন বন্ধুরা, নিচে কিন্তু এখনও বেশ অনেকটাই জল আছে। এইবার যেটা করব সেটা হলো, দাদা বৌদি বিরিয়ানিতে কেশর মিশ্রিত ব্যবহার করা হয়। তো আজকে আমার কাছে কেশরটা নেই, তাই আমি এখানে অল্প একটু ইয়েলো ফুড কালার নিয়ে নিলাম। এর ভেতরে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এইবার যে চিকেনটা আমরা রেডি করে রেখেছিলাম তার উপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিলাম। এরপর এর ভেতরে দিয়ে দেবো 60% কুক করে রাখা biryani রাইসগুলো। অর্ধেকটা দিয়ে দিলাম। তারপর একটা স্পুনের সাহায্যে এভাবে উপরের দিকটা প্লেন করে দিতে হবে। এই পর্যায়ে এর ভেতরে দেওয়া হয় মোষের দুধ, তবে আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করছি। কিছুটা পরিমাণ দুধ এখানে ভাতের উপর এভাবে ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো biryani মশলা। এরপর বাকি যে ভাতগুলো ছিল সেই ভাতগুলো উপরে দিয়ে দেবো। সম্পূর্ণ ভাতটা এখানে দিয়ে দিতে হবে এবং আবারও একটা স্পুনের সাহায্যে উপরের দিকটা ভালোভাবে প্লেন করে দিতে হবে। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণ ঘি। ঘিটা কিন্তু আমার ঘরেই তৈরি করা ঘি। তো যাই হোক, ভাতের উপরে কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দিলাম। এরপর এর ভেতরে দেব কেশর মিশ্রিত জল। গোলাপ জল আর কেওড়া জল আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে কেশর ছিল না বলে আমি ফুড কালারওয়ালা জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি biryani মশলা। অল্প একটু biryani মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর পাত্রটায় দম দেওয়ার জন্য আমি একটু আটা মেখে নিয়েছিলাম। এই আটাটাকে পাত্রের চার সাইডে এভাবে দিয়ে দেব। তারপর একটা ঢাকা চাপা দিয়ে ভালোভাবে এই আটার উপরে সেট করে দেব, যেন কোনো দিক থেকেও ভাপটা বের হতে না পারে। ঢাকনায় যে ছিদ্রটা ছিল সেটাকেও আমি একটু আটা দিয়ে বন্ধ করে দিলাম। ব্যাস, এইবার এই পাত্রটাকে গ্যাসে বসিয়ে প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে জাল করে নিতে হবে। তারপর 15 মিনিট লো ফ্লেমে জাল করে নিতে হবে এবং সবার শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে আরও 10 মিনিট রেখে দিতে হবে। তো মোট 35 মিনিট এখানে দমে রাখতে হবে।
তো বন্ধুরা, যতক্ষণ বিরিয়ানিটা দমে থাকছে ততক্ষণে আমরা মিন্ট চাটনি অথবা পুদিনা চাটনি তৈরি করে নেব। সেজন্য এখানে কয়েকটি উপকরণ নিয়ে নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি কী কী উপকরণ নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর ভেতরে দিয়েছি ধনে পাতা, কিছুটা পরিমাণ পুদিনা পাতা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর কিছুটা পরিমাণ আদা, অল্প একটু লেবুর রসের ভেতরে দিয়ে দিচ্ছি। আর যেটা লাগবে সেটা হলো টক দই। আমি এখানে মাদার ডেয়ারির টক দইটা নিয়ে নিয়েছি, সম্পূর্ণ টক দইটা এর ভেতরে দিয়ে দিলাম। এরপর দেবো স্বাদ মতো লবণ। সব কিছুকে বেশ ভালোভাবে মিক্সিং জারে একটা পেস্ট তৈরি করে নেব। ব্যাস, দেখুন আমাদের পুদিনা চাটনি কিন্তু একেবারেই রেডি। এবার এই চাটনিটাকে একটা পাত্রে আমি সাইড করে নিচ্ছি ঢেলে। রেডি হয়ে গেল আমাদের মিন্ট চাটনি। এইবার বিরিয়ানিতে 35 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা, ঢাকনাটা খোলার সাথে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে আপনাদের কি বলবো। বাড়িতে না বানালে কখনোই বুঝতে পারবেন না যে আসলে দাদা বৌদির কেন এত নাম ডাক। তো দেখুন ভাতগুলো কতটা লম্বা লম্বা হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর হয়েছে দেখতে। এবার আমি আপনাদের সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি। সেজন্য একটা প্লেট নিয়ে নিলাম আর প্লেটে বিরিয়ানিটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার ঘরে বাচ্চারা কিন্তু বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে আর আজকের বিরিয়ানিটা তো দারুণ খেয়েছে সবাই। আমার কাছে কিন্তু biryani রান্নার এই পদ্ধতিটা বেশ সহজ বলেই মনে হলো আর এর টেস্টটা খুবই দুর্দান্ত হয়েছিল। কিছুটা পরিমাণ সালাড এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমাদের স্পেশাল মেন্ট চাটনি। তো দেখুন তো বন্ধুরা, বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর চিকেনগুলোও তো সেদ্ধ আছেই। সব কিছু খুব সুন্দর সফট ছিল। দেখুন আমি আপনাদের আলুগুলো ভেঙেও দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে খুব সহজভাবে তৈরি দাদা বৌদি বিরিয়ানির এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।